রাজ্যের নিম্ন আদালতগুলোকে সরাসরি নিয়ন্ত্রণ করছেন আইনমন্ত্রী মলয় ঘটক, বিস্ফোরক দাবি অর্জুন সিংয়ের। বিজেপি নেতা প্রিয়াঙ্গু পান্ডের ওপর হামলার ঘটনায় মূল অভিযুক্ত জগদ্দলের ত্রাস টিপুয়াকে শুক্রবার সকালে গ্রেপ্তার করেছিল ভাটপাড়া থানার পুলিশ। প্রসঙ্গত, দু হাজার একুশ সালের একটি খুনের মামলায় তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছিল আদালত। ভাটপাড়া পুরসভার বারো নম্বর ওয়ার্ডের কলাবাগান লাইনে তার বাড়ি থেকেই মোহাম্মদ টিপু ওরফে টিপুয়াকে পুলিশ গ্রেপ্তার করেছিল। যদিও ব্যারাকপুর আদালত থেকে জামিন পেয়ে গেল কুখ্যাত অপরাধী টিপুয়া। টিপুয়া জামিন পেতেই সুর চড়ালেন ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ তথা বিজেপি নেতা অর্জুন সিং। তার দাবি, নিম্ন আদালতগুলোকে সাধারণত নিয়ন্ত্রণ করে থাকেন রাজ্যের আইন সচিব, কিন্তু এখানে আইনমন্ত্রী মলয় ঘটক সরাসরি নিয়ন্ত্রণ করছেন। তার অভিযোগ, একটা খুনের ঘটনায় যার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি রয়েছে, কোনো মতেই পনেরো দিনের আগে জামিন হয় না, অথচ সেই অপরাধী জামিন পেয়ে গেল। তার অভিযোগ, আইনমন্ত্রী প্রভাব খাটিয়ে রাজ্যের আইন সচিবকে কাজে লাগিয়ে টিপুয়াকে জামিন করা হলো। তার বক্তব্য, টিপুয়াকে এনআইএ ধরলে প্রিয়াঙ্গু পান্ডের ওপর হামলার ঘটনায় জগদ্দলের বিধায়কের যোগ থাকার বিষয়টি প্রকাশ্যে আসবে, তাই জগদ্দলের বিধায়ককে বাঁচাতে এসব খেলা চলছে।
কিন্তু পশ্চিমবাংলার যে লোয়ার কোর্টগুলোকে কন্ট্রোল করে স্টেট ল সেক্রেটারি, আর এখানে তো সরাসরি মলয় ঘটক কন্ট্রোল করছে। মলয় ঘটক ফোন করে ব্যারাকপুর কোর্টকে ইনফ্লুয়েন্স করেছে, করে একটা মার্ডার কেসে ওয়ারেন্ট ছিল, যে টিপুয়া, মোহাম্মদ টিপু, এর একটা মার্ডার কেসে ওয়ারেন্ট ছিল। সেই ওয়ারেন্ট কেসে ব্যারাকপুরে খুব কম হলে পনেরো দিন আগে বেল হয় না, কিন্তু কালকে ইনফ্লুয়েন্স করে মলয় ঘটক ল সেক্রেটারিকে দিয়ে এখানে ব্যারাকপুর কোর্টকে ইনফ্লুয়েন্স করে এই বেলটা করিয়েছে। এর মধ্যে পুলিশও ইনভলভমেন্ট আছে,
রাজনৈতিক সরাসরি হস্তক্ষেপ।
সরো রাজনীতিক হস্তক্ষেপ করে ওকে বের করা হয়েছে। কেন ও ওকে এনআইএ যেদিন ধরবে ওর সঙ্গে সঙ্গে কিন্তু আপনার জগদ্দল বিধায়কের ইনভলভমেন্ট ক্লিয়ার চলে আসবে। তাকে বাঁচাবার জন্যই সব খেলা হচ্ছে।
বিজেপি নেতা অর্জুন সিংয়ের আরও অভিযোগ, ভারতীয় ন্যায় সংহিতা আইনের একশো এগারো নম্বর ধারায় অর্থাৎ সংগঠিত অপরাধের জন্য টিপুয়ার বিরুদ্ধে মামলা চলছে। তাছাড়া ওর বিরুদ্ধে ভারতীয় দণ্ডবিধির একশো দশ ধারাও মামলা চলছে। সেই সঙ্গে একটি খুনের মামলায় ওর বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি ছিল। তবুও কী করে জামিন পেল টিপুয়া, তা নিয়ে শনিবার প্রশ্ন তুললেন ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং।
টিপুয়াকে ভাবুন, জুডিশিয়ারিকে কীভাবে এই সরকার, মমতা ব্যানার্জি সরকার ইনফ্লুয়েন্স করছে। যে টিপুয়ার নামে একশো এগারো মামলা আছে, একশো এগারো মামলাতে বেল হওয়ার কোনো জায়গা নেই। হান্ড্রেড টেন না, হান্ড্রেড ইলেভেন, একটা হান্ড্রেড ইলেভেন যে অপরাধী থাকে তাদের নামে পুলিশ হান্ড্রেড ইলেভেন করে রাখে, যাতে ওদেরকে যে কোনো সময় ডিটেনশন করা যায়। হান্ড্রেড ইলেভেন আছে, হান্ড্রেড টেন করে রেখেছে, তারপরে মার্ডার কেসে ওয়ারেন্ট, আর গেলো আর বেল হয়ে চলে গেল। যেরকম আমার উপরে এই নমিত সিংরা যে আমার বাড়ির সামনে হামলা করলো সেদিন, সেই মামলাটা বম থ্রো করেছে, এক্সপ্লোসিভ অ্যাক্ট দেয়নি, সঙ্গে সঙ্গে তাদের বেল বেল হয়ে গেছে। ব্যারাকপুর কোর্ট এমন হয়ে গেছে, এখানকার পাবলিক প্রসিকিউটর, এখানকার একদম ডাইরেক্ট মলয় ঘটক ইনফ্লুয়েন্স করে এখানকার পুলিশ ওই হামলামি। এই টিপুয়া যেহেতু এনআইএ মামলা বানসাল কোর্টে চলে, সে এনআইএর এখানে একে জিআর কোর্টকে বলেছে কি আমাদের কেসে ওয়ান্টেড আছে, আপনি ওকে এ করবেন না, তার সত্ত্বেও এরা বেল করেছে। এদের একটাই এরা ভুল করছে, এটা ও এনআইএ আছে, আর এর মধ্যে তো ভাটপাড়া থানা ওসি ইনভলভ আছে। ওসি তো এই পুলিশ অফিসারদেরকে, ওসি নিজের কিছু পুলিশ অফিসার সঙ্গে মিলিয়ে টিপুয়াকে প্রোটেকশন দিয়েছে, আর টিপুয়া আর সোনুয়ার সঙ্গে তো ডাইরেক্ট ফোনে কথা বলতো। এ তো ওসিকে টানা উচিত, ওসিকে ডেকে ডাকা ডাকা উচিত এখানকার ভাটপাড়া থানা ওসিকে। আর এনআইএ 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 কেসে আসামি বারাকপুর কোর্ট থেকে বেল হয়ে গেল, হান্ড্রেড ইলেভেনের আসামি বারাকপুর কোর্ট বেল দিয়ে দিল। মানে ভাবা যায় না পশ্চিমবাংলা জুডিশিয়ারিটাকে কোন জায়গায় স্টেট গভর্নমেন্ট ইনফ্লুয়েন্স করছে লোয়ার কোর্ট মধ্যে। এটা অদ্ভুত একটা দৃশ্য কালকে দেখলাম।
তার হুঁশিয়ারি, এই মামলার বিরুদ্ধে তারা সুপ্রিম কোর্টের দ্বারস্থ হবেন। প্রিয়াঙ্গু পাণ্ডের ওপর হামলার ঘটনায় কেন্দ্রীয় তদন্তকারীদের ভাটপাড়া থানায় ওসিকে ডেকে জিজ্ঞাসাবাদ করা উচিত বলে এদিন তিনি দাবি করেন।
উচ্চ আদালতে যাবেন?
এই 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 মামলাটা এগেনস্টে আমরা সুপ্রিম কোর্ট যাব। কেন এই মামলাটা অদ্ভুতভাবে একটা আসামিকে এনআইএ বলছে কি আমার আসামি আছে, হান্ড্রেড টেন আছে, হান্ড্রেড ইলেভেন আছে, বিএনএস নতুন যে ভারত ন্যায় সংহিতা কেসে হান্ড্রেড ইলেভেন পুলিশ করে রেখেছে, তারপরে তাকে বেল দিয়ে দেওয়া হয়েছে। একদম সরাসরি মলয় ঘটক, স্টেট ল সেক্রেটারি, এরা সব মিলে আর পুলিশ এখানকার, আর এখানকার ওই ভাটপাড়ার ওসি সরাসরি ওর সঙ্গে এই এই ক্রিমিনালকে প্রোটেকশন দিচ্ছে।
কেন একে কেন আড়াল করা হচ্ছে, কারণটা কি?
বললাম তো, এর মধ্যে সোমনাথ শ্যাম যে জগদ্দলের এমএলএ আছে, এই অ্যাট্যাকের উপরে সরাসরি ওর যুক্ত আছে। তার অনেক ওদের নামে যে চার্জশিট হয়েছে, চার্জশিট আপনি খুলে দেখবেন ওদের অনেক জায়গায় নাম আছে। তো তাকে বাঁচাবার জন্য এই খেলা হয়েছে।
যদি বেল না পেত তাহলে কি তথ্য কিছু পাওয়া যেত?
আপনি কি ভাবছেন এনআইএ থেকে কেউ বাঁচতে পারে নাকি? কোথায় যাবে পালে? পাকিস্তানে যাবে, বাংলাদেশে যাবে, যেখানে যাবে ওকে ধরতেই ধরা পড়বে। ও দুদিন বাঁচাবে, চার দিন বাঁচাবে, যাবে কোথায়?
প্রসঙ্গত, দু হাজার চব্বিশ সালের আঠাশে আগস্ট ভাটপাড়া থানার কলাবাগান মোড়ের কাছে ঘোষপাড়া রোডে বিজেপি নেতা প্রিয়াঙ্গু পাণ্ডের গাড়ি লক্ষ্য করে গুলি বোমা ছোড়ার অভিযোগ ওঠে তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে। পরবর্তীতে সেই ঘটনার তদন্তভার নেয় এনআইএ। ইতিমধ্যেই বেশ কয়েকজনকে গ্রেপ্তার করেছে তদন্তকারীরা। টিপুয়ার জামিন নিয়ে বিজেপি নেতা প্রিয়াঙ্গু পাণ্ডে বলেন, দু হাজার একুশ সালের একটি খুনের মামলায় গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়েছিল টিপুয়ার বিরুদ্ধে। শুক্রবার ভাটপাড়া থানার পুলিশ ওই মামলার সঙ্গে এনআইএ মামলা যুক্ত করে ওকে ব্যারাকপুর আদালতে পাঠানো হয়েছিল, কিন্তু আদালত এনআইএ মামলায় নজর না দিয়েই ওকে জামিন দিয়ে দিল। প্রিয়াঙ্গুর দাবি, তার উপর হামলার ঘটনায় মূল অভিযুক্ত এই টিপুয়া।
ভাটপাড়া থানা তিনশো দুই একটা মামলা দু হাজার একুশ সালে ওয়ারেন্টের সঙ্গে তাকে চালান করে এবং সাথে সাথে আমার এনআইএ কেসে যে ওয়ারেন্টটা ছিল সেটা যুক্ত করে পাঠায়। এনআইএ তারপরে তাকে নিজের কাস্টাডিতে নেওয়ার জন্য এনআইএ কোর্টে তারা আপিল করে এবং এখানে কিভাবে পুলিশ এবং স্টেট গভর্নমেন্টের পিপি এবং এই বাংলার সরকার, যেটা আমরা প্রত্যেক সময় বলি কি বাংলা সরকারটা প্রত্যেক সময় অপরাধীদেরকে সাপোর্ট করে, সেই কোর্টে এসিজেএম তিনশো দুই মামলায় সাডেন তাকে জামিন দিয়ে রিলিজ করে দেয়। অদ্ভুত অবস্থা হয়ে গেছে এই প্রশাসনিক সিস্টেমটাকে কিভাবে তারা টেকল করছে। তিনশো দুই মামলায় কি করে বেল হতে পারে? এবং তিনশো দুই মামলায় বেল দিল, তার পাশে সঙ্গে যে চালানটা করার সময় যারা লোকাল পিএস থেকে যে কপি দিয়েছে তার মধ্যে এনআইএ মামলাটা অ্যাটাচ আছে, এনআইএ মামলাকে এন্টারটেইন অব্দি করলো না।
তার অভিযোগ, টিপুয়া ধরা পড়লে জগদ্দলের বিধায়ক গ্রেপ্তার হতে পারেন। সেই আশঙ্কায় তৃণমূল সরকার এবং স্থানীয় পুলিশ প্রভাব খাটিয়ে ওকে জামিন করে দিল। এতে রাজ্য প্রশাসনের ওপর আস্থা হারালেন কেন্দ্রীয় তদন্তকারীরা।
এখানকার পুলিশ আর ওর সাথে সাথে পুরো গভর্নমেন্ট বডি একদম অ্যাটাচ হয়ে পুরো কোর্ট থেকে নিয়ে এভরিথিং কে নিজেভাবে চালাচ্ছে। টিপুয়াটা হচ্ছে মেন ফ্যাক্টর। টিপুয়া গেলেই এখানকার যে বড় বড় নেতারা আছে তৃণমূলের, জগদ্দল বিধায়ক সোমনাথ স্বামী চিনি অ্যারেস্ট হতে পারে বলে আজকের দিনে পুরো গভর্নমেন্ট নিজে পাওয়ারটা লাগিয়ে তাকে বাঁচিয়ে বের করলো। এনআইএ কে বুঝতেও দিল না। এনআইএ বানসাল কোর্ট থেকে তাকে কাস্টাডি নেওয়ার জন্য অর্ডার করাচ্ছে। এইদিকে ওরা কি করলো, তিনশো দুই মামলা তাকে বেল করে দিল। এনআইএ মামলাটা এন্টারটেইনই করেনি। এনআইএ মামলাটা এন্টারটেইন করলে তো বেল বেল কোনোদিনও দিতেই পারতো না, যেহেতু ওর পাওয়ার নেই এসিজেএম এর এখানে। তাই জন্য কি করলে, এনআইএ মামলাটা এন্টারটেইনই করলো না, ডাইরেক্টলি তিনশো দুই মামলায় দু হাজার একুশ সালের মামলায় তাকে বেল দিয়ে দিল উইদিন এ ওয়ান ডে।
এর পরবর্তী পদক্ষেপ আপনার কি হবে?
না, আমার পদক্ষেপ কি আছে সেটা নিশ্চয়ই এনআইএ বুঝবে, তদন্তকারী সংস্থা বুঝবে। সে তার মনে মধ্যে হচ্ছিল যে আমরা জোরভাবে এটা করেছি, যে একটু বিশ্বাস করা যায়, সেই বিশ্বাসযোগ্যতাটা নিশ্চয়ই পুলিশ এখানকার এখানকার প্রশাসনের উপরে যেটা ওনাদের একটু ছিল সেটা নিজে হারিয়েছে।